আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই টেনশনে আছেন যে paws listing হলে আমরা কিভাবে আমাদের টোকেনটা সেল করব এবং আমরা কিভাবে ওয়ান চেনে ক্লেম করব, অর্থাৎ আমাদের পস টোকেনটা কিভাবে সেল করে আমাদের বিকাশ পর্যন্ত টাকাটা নেব। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে একেবারে শর্টভাবে দেখিয়ে দেব আপনারা পস টোকেনটা কিভাবে বেশি রেটে সেল করবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি আপনারা এই পস টোকেনটা যারা এক্সচেঞ্জে উইথড্র দিচ্ছেন আপনারা কিভাবে সেল করবেন। এর জন্য আপনারা যে এক্সচেঞ্জে উইথড্র দিচ্ছেন আপনারা ওই এক্সচেঞ্জে চলে যাবেন। তো যাই হোক, এখন আপনারা এক্সচেঞ্জে চলে আসলেন। এক্সচেঞ্জে চলে আসার পরে আপনারা ট্রেড থেকে আপনারা এই অপশনটার মধ্যে চলে আসবেন। আসার পরে আপনারা জাস্ট এখানে আপনাদের অন্য একটা টোকেন থাকতে পারে, আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করে জাস্ট আপনারা এখানে সার্চ বারে পস লিখে সার্চ করবেন, অর্থাৎ এখানে আসলেই কিন্তু আপনারা পস টোকেনটা পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে আপনারা পসটা নিয়ে আসবেন। এরপর হচ্ছে আমরা সেল করব। সেলের জন্য জাস্ট আপনারা এই সেলে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের লিমিটটা থাকলে আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন। করার পরে এখানে মার্কেটটাকে সিলেক্ট করে দিবেন। মার্কেটটাকে সিলেক্ট করে দেওয়ার পরে এই যে এই আইকনটা আছে আপনারা জাস্ট এখানে এনে ফুল টোকেনটা সেল করবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন আমাদের সেল করার জন্য এখানে পোস্টটা নিয়ে আসলাম, এখানে সেলটা নিয়ে আসলাম এবং এখানে মার্কেটটা সিলেক্ট করে দিলাম, এটাকে ফুল করে দিলাম। এটা অবশ্যই লিস্টিং হবার 2-3 মিনিট আগেই আপনারা রেডি করে ফেলবেন। যখনই 5টা বাজবে এখানে টোকেনটা লিস্টিং হয়ে যাবে, তখনই আপনারা এখানে টাচ টাচ করে সেলে ক্লিক করে দিবেন, কারণ লিস্টিং হবার সাথে সাথেই কিন্তু আপনাদের টোকেনটা ডাউনে চলে আসবে। তাই আপনারা লিস্টিং হবার 1 মিনিটের মধ্যেই এখানে সেল করে দেবেন। তো যাই হোক, সেল করার পরে আপনাদের এখানে টোকেনটা সেল হয়ে যাবে এবং আপনারা ডলারটা পেয়ে যাবেন। তো এখন যারা এই এক্সচেঞ্জে উইথড্র দিছেন আপনারা ঠিক এভাবে সেল করবেন। এখন প্রশ্ন হচ্ছে যারা ওয়ান চেনে ক্লেম করবেন আপনারা কিভাবে ক্লেম করবেন। তো ওয়ান চেনে ক্লেম করার জন্য অবশ্যই তাদের ওয়েবসাইটে প্রথমে চলে আসবেন। আসার পরে এখানে টিজি ড্যাশবোর্ড এটাতে চলে আসবেন। তো এখানে ক্লেমটা চালু হবে যখন তাদের টোকেনটা এক্সচেঞ্জে লিস্টিং হবে, তারপর থেকেই এখানে ক্লেমটা চালু হয়ে যাবে। এবং ক্লেম করতে অবশ্যই আপনাদের কিছু পরিমাণ সলফি প্রয়োজন পড়বে। এখন প্রশ্ন হতে পারে যে আপনাদের কত সলফি প্রয়োজন পড়বে। সামান্য কিছু পরিমাণ সলফি প্রয়োজন পড়বে। ক্লেমটা যখন চালু হবে তখন কিন্তু বলা যাবে যে কত সলফি প্রয়োজন পড়বে। তো আপনারা সামান্য কিছু পরিমাণ সলফি আপনাদের ফ্যান্টম ওয়ালেটে রেডি রাখবেন। আর যারা সলফি নিতে পারেন নাই আপনারা অবশ্যই আমার বাইসেল গ্রুপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সলফি নিতে পারবেন। তো যখন আপনাদের ক্লেমটা চালু হবে আপনারা কিভাবে ক্লেমটা করবেন? ক্লেমটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ক্লেম লেখাটা চলে আসছে, আপনারা জাস্ট এই ক্লেমে ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের এটা চলে আসলে আপনারা জাস্ট এখানে টিকমার্ক দিয়ে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান চেইন উইথড্রয়াল, এটা চালু হয়ে যাবে। এটা কিন্তু এখনও চালু হয় নাই। তো এটা চালু হলে আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন।
তারপর হচ্ছে আপনাদের ফ্যান্টম ওয়ালেট থেকে কনফার্মটা চাইলে আপনারা জাস্ট কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনাদের ফ্যান্টম ওয়ালেটে আপনাদের এই পজ টোকেনটা চলে যাবে। তো ফ্যান্টম ওয়ালেটে আপনাদের পজ টোকেনটা চলে আসলে আপনারা জাস্ট এখানে পজ টোকেনটা দেখতে পাবেন। তো এখন প্রশ্ন হচ্ছে ফ্যান্টম ওয়ালেটে আপনাদের পজ টোকেনটা আনার পরে আপনারা এক্সচেঞ্জে নিয়ে কিভাবে সেল করবেন। এর জন্য আপনারা যে এক্সচেঞ্জে নিয়ে টোকেনটা সেল করবেন আপনারা সেই এক্সচেঞ্জ থেকে পজ অ্যাড্রেসটা আপনারা নিয়ে আসবেন। তো আপনারা চলে যাবেন ওই এক্সচেঞ্জে। তো আমি বিটগেটে চলে আসছি, আপনারা যে এক্সচেঞ্জে নেবেন ওই এক্সচেঞ্জে চলে যাবেন। যাওয়ার পরে এখানে অ্যাসেট আইকন থেকে ডিপোজিট অথবা অ্যাড ফান্ডস এটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে ডিপোজিট ক্রিপ্টো এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা এখানে পস লিখে সার্চ করলে এই পস টোকেনটা চলে আসবে, আপনারা জাস্ট এই পসের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনারা অ্যাড্রেসটা পেয়ে যাবেন, জাস্ট এই অ্যাড্রেসটাকে আপনারা কপি করবেন। করার পরে এবার আপনারা ফ্যান্টম ওয়ালেটে চলে যাবেন। তো ফ্যান্টম ওয়ালেটে চলে আসার পরে ধরেন যে আপনাদের এই পস টোকেনটা জাস্ট এটার মধ্যে আপনারা পস টোকেনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে সেন্ট, এই সেন্টে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা উপরে অ্যাড্রেসটাকে জাস্ট পেস্ট করে দিবেন। দেওয়ার পরে নিচে নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা ম্যাক্স জাস্ট এটাতে একটা ক্লিক করে আপনাদের অল টোকেনটা এখানে দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করে কনফার্ম করবেন, তাহলেই আপনাদের পস টোকেনটা আপনাদের এক্সচেঞ্জে চলে যাবে। তো এক্সচেঞ্জে যাওয়ার পরে এবার আপনারা চলে যাবেন এক্সচেঞ্জে। এক্সচেঞ্জে আসার পরে আপনারা সেমভাবে ট্রেডে চলে আসবেন। তারপর হচ্ছে এখানে অন্য টোকেন থাকলে জাস্ট এটাতে ক্লিক করে পস লিখে সার্চ করে পস টোকেনটা নিয়ে আসবেন। আসার পরে এখানে সেলে ক্লিক করে দিবেন, তারপর এটা মার্কেটে ক্লিক করে দিবেন। অতঃপর এটা আপনারা 100% করবেন। করার পরে আপনারা জাস্ট সেল পস এটাতে ক্লিক করলে আপনাদের টোকেনটা সেল হয়ে যাবে এবং আপনারা ইউএসডিটি পেয়ে যাবেন। তো যাই হোক, এটা হচ্ছে আপনারা ওয়ান চেনে কিভাবে ক্লেম করবেন এবং এক্সচেঞ্জে এনে আপনারা কিভাবে সেল করবেন। তো এখন দেখেন আপনারা যারা সরাসরি এক্সচেঞ্জে উইথড্র দিচ্ছেন আপনারা কিভাবে সেল করবেন সেটাও দেখিয়ে দিলাম, এবং আপনারা ওয়ান চেনে কিভাবে ক্লেম করবেন এবং কিভাবে এক্সচেঞ্জে এনে সেল করবেন সেটাও দেখিয়ে দিলাম। দুটো বিষয়ই আপনাদেরকে ক্লিয়ার করলাম। তো যাই হোক, এখন আপনারা পস টোকেনটা সেল করলেন, এখন আপনারা যে ডলারটা পাইলেন এই ডলারটা আপনারা কিভাবে সেল করবেন এবং আপনারা আপনাদের বিকাশ বা নগদে টাকাটা নেবেন, চলুন সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিভাবে সেল করবেন, যারা পারেন আপনারা এক্সচেঞ্জ P2Pর মাধ্যমে সেল করে আপনারা আপনাদের বিকাশ বা নগদে নিতে পারেন। আর যারা না পারবেন আপনারা সরাসরি আমার কাছেই সেল করতে পারবেন। আমার কাছে সেল করার জন্য আমার বাইসেল গ্রুপটা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা জাস্ট জয়েন হয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের ডলারটা সেল করে টাকাটা বিকাশ বা নগদে নিতে পারবেন। তো যাই হোক, আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি যে আপনারা পস টোকেনটা কিভাবে সেল করবেন এবং কিভাবে আপনারা বিকাশ বা নগদে টাকাটা নিতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই আপনারা ফলো করবেন, এভাবে আপনারা সেল করবেন এবং আপনারা আপনাদের বিকাশ বা নগদে টাকাটা নিয়ে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।